ভাবলাম রান্তি রান্তি নাগোর সাথে একটু গল্প করি। আজকে একটু বাগেরহাটের ভাষা দিয়ে কথা বলার চেষ্টা করতেছি। আসলে আমি বাগেরহাটের মেয়ে হয়েও বাগেরহাটের ভাষায় কথা বলতে পারি না, এ থেকে আর দুঃখের কোনো কথা নাই। আসসালামু আলাইকুম, আমার দিবার সংসারে আপনাদের স্বাগতম। আমার বাপের বাড়ির সবাইও বাগেরহাটের ভাষায় কথা কয়, শ্বশুর বাড়ির মানুষেরাও বাগেরহাটের ভাষায় কথা কয়। আমার শাওরি সেই বেয়ানে ঘুম দিয়ে ওঠে, পরে হাঁসকুড়ো সাইডে তাদের খাতি দেয়, তারপরে রান্দা শেষ করে। রান্দা শেষ হওয়ার পরে আমি ঘুম দিয়ে উঠি। ও আমার শাওরি আমারে ঘুম দিয়ে ডাকে না, ভাবে ঘুমাচ্ছি তো ঘুমাই। এরপরে আমি ঘুম দিয়ে ওঠার পরে আমার ননদ ঘুম দিয়ে উঠে, দাঁত মুখ ধুয়ে ননদ আর আমি খাতি বসি। খাতি খাতি যে কত গল্প করি আমরা, ননদের তো কুটাটুকু নড়াই না, তারপরেও আমার শাওরি আমারে কিচ্ছু কয় না। কিন্তু সেম এই কাজটা যখন আমি আমার বাপের বাড়ি করি, আমার মা যা চিল্লানি চিল্লায়। আপনাকে সাথে কথা কতি কতি আমি কোন ভাষায় কথা কতিছি এটাই আমি ভুলে গেছি। যাই হোক, আমার বাগেরহাটের ভাষার মধ্যে অন্য ভাষাও কিন্তু চলে আসতেছে। আমি আর পারতেছি না কন্টিনিউ আমার বাগেরহাটের ভাষায় কথা বলতে। আসলে জোর করে কোনো কিছু হয় না। বাংলাতে একটা প্রবাদ আছে, মেজে ঘষে রূপ আর ধৈরে বাইন্দে পীড়িত, এই দুইটা কখনো হয় না। ঠিক তেমনটা আমার ভাষার ক্ষেত্রেও হয়ে গেছে। আমি জোর করে বাগেরহাটের ভাষায় যতই কথা বলার চেষ্টা করি না কেন, আমি কিন্তু পারতেছি না। অনেকক্ষণ ধরে ভালোভাবে চেষ্টা করতেছিলাম আমাদের বাগেরহাটের ভাষায় কথা বলতে, আমি দুঃখিত আর পারলাম না। আমি ভেবেছিলাম এই পুরা ভিডিওতে আমি আঞ্চলিক ভাষায় কথা বলবো, কারণ আমাদের বাগেরহাটের ভাষাটা শুনতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু আমি পারিনি, এটা আমার ব্যর্থতা। এই রান্নাবান্না কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি বসে করতেছি না, এটা হচ্ছে আমার বাপের বাড়ি করতেছি, কারণ বাপের বাড়ি আসলে আমার রান্না করে খেতে হবে, কিন্তু শ্বশুরবাড়ি বসে আমি রান্না না করলেও চলে যায়। আমার শাশুড়ি আমাকে কোনো কাজই করতে দেয় না। শ্বশুরবাড়ি হচ্ছে আমার খাওয়া আর ঘুম ছাড়া কোনো কাজই নেই। হ্যাঁ, তার মধ্যে একটা কাজ হচ্ছে আমার সেলাই কাজ, বুটিক্সের কাজ আমি খুবই পছন্দ করি। সেলাই করতে, টেলারিং কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর আমার একটা বুটিক্সের পেজ আছে Mou Sumi ফ্যাশন, সবাই ফলো দিয়ে সাথেই থাকবেন। এখানে পাওয়া যায় হাতের কাজের শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, নকশিকাঁথা, হাতের কাজের গহনা। আজকালকার মেয়েদের মুখে শোনা যায় যে শ্বশুরবাড়ি অনেক অনেক বদনাম, শাশুড়ি ভালো না, ননদ ভালো না, দেবর ভালো না, ভাসুর ভালো না, শুধু স্বামী ভালো বলেই টিকে আছে অনেক এক সংসার। কিন্তু এই দিক থেকে আমি বিপরীত বলবো, আমার শাশুড়ি আমাকে খুবই আদর করে, নিজের মেয়েকেও ঠিক যতটুক প্রাধান্য দেয় ঠিক আমাকেও ততটুক দেয়। আমার মনে হয় না যে ওটা আমার শ্বশুরবাড়ি, আমার মনে হয় যে আমি এখনও আমার মা বাবার কাছেই আছি। আর ননদ তো পুরো আমার বোনের মতন, আমার বোনের সাথে আমি যতটা ফ্রি, আমার ননদের সাথে ঠিক সেমই। আমি আসলে জানি না কতটা ভাগ্য ভালো থাকলে এত সুন্দর একটা ফ্যামিলি পাওয়া যায়, এত ভালোবাসা পাওয়া যায়। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হয়ে আসলো। আজকে হচ্ছে আমি রূপচা মাছ ভুনা করতেছি। আসলে কি মাছ ভিজাবো, কি মাছ রান্না করব আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ রাত বাজে এখন একটা বিশ। হাতের কাছে যে মাছটা পেয়েছি আমি সেই মাছটা তাড়াতাড়ি নিয়ে চলে আসছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লাগছে। এক খাওয়া দিয়ে উঠার পরে আবার যদি রাতে ক্ষুধা লাগে তখন কি করার, নিজেই রান্নাবান্না করে খেতে হয়। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, আর পেজে যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার শাশুড়ির কাছে থাকলে এত রাত্রে আমার কখনোই রান্না করে খেতে হতো না। আমি যদি বলতাম যে আমার ক্ষুধা লাগছে, আমার শাশুড়ির চট জলদি করে কিছু না কিছু আমাকে বানিয়ে দেয়, আর আমি বসে বসে তা খাই। আপনাদের আর খাওয়াটা দেখাবো না, কারণ নজর লেগে যাবে। আল্লাহ হাফেজ।